Hello everyone, Assalamo owalikom. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিও থেকে চাকরিতে আসা একশোটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান সম্পর্কে জানব। ভিডিওতে যে সকল প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো জানা আপনার জন্য অত্যন্ত জরুরি যদি আপনি চাকরি বা এডমিশনের জন্য প্রস্তুতি নিয়ে থাকেন। তাহলে চলুন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জেনে আসা যাক। প্রথম প্রশ্ন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? কালুরঘাট, চট্টগ্রাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? উনিশশো উনচল্লিশ সালে। এটিএম এর জনক কে? জন শেফার্ড ব্যারন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন কত সালে নোবেল পায়? উনিশশো অষ্টআশি সালে। সুমিত্রা দ্বীপ কোথায়? ভারত মহাসাগরে। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? এম আর আক্তার মুকুল। বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কে? শিল্পী কামরুল হাসান। দক্ষিণ সুদান স্বাধীন হয় কত সালে? দুই হাজার এগারো সালে। জাপানের বৃহত্তম দ্বীপ হানসু। রয়টার্স এর প্রতিষ্ঠাতা কে? পল জুলিয়াস রয়টার্স। দ্বীপদেশ ব্রুনাইয়ের রাজধানী বন্দর সেরি বেগাওয়ান। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। নিশীথ সূর্যের দেশ হল নরওয়ে। কত সালে আরব ইসরায়েলের যুদ্ধ হয়? উনিশশো আটচল্লিশ সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক হলেন উইলিয়াম এ এস ওডারল্যান্ড। চিরশান্তির শহর রোম। এপিজে আব্দুল কালাম মারা যান কত সালে? দুই হাজার পনেরো সালে। হিসাব বিজ্ঞানের জনক কে? লুকা পেসিওলি। ছিয়াত্তরের মন্বন্তর হয় বাংলা এগারোশো ছিয়াত্তর সালে। রাঙ্গামাটির ছাদ বলা হয় কোন জায়গাকে? সাজেক ভ্যালিকে। সুয়েজ খাল জাতীয়করণ করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত মাদার মারিও ব্যারেনোজি কোন দেশের নাগরিক ছিলেন? ইতালির নাগরিক। সেন্ট হেলেনা দ্বীপ কোথায় অবস্থিত? দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। বিবিসি বাংলার যাত্রা শুরু হয় কত সালে? উনিশশো একচল্লিশ সালে। ডাব্লিউ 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 মানে কি? World wide web. বাংলাদেশের কোন জেলাকে প্রকৃতির রানী বলা হয়? খাগড়াছড়িকে। বিশ্বে প্রথম ইন্টারনেট চালু হয় কখন? উনিশশো উনসত্তর সালে। মালদ্বীপের দাপ্তরিক ভাষা কি? দিবেহি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল আছে? ষাটটি। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতা অ্যালেন গিন্সবার্গ। সাঙ্গুবেলি কোথায় অবস্থিত? চট্টগ্রামে। মইনখুলি বেলি কোন জেলায়? রাঙ্গামাটি জেলায়। কাপ্তাই লেক প্লাবিত উপত্যকা বেঙ্গি বেলি।
জাফনা দ্বীপ কোথায় অবস্থিত? শ্রীলঙ্কা। কনসার্ট ফর বাংলাদেশের প্রধান শিল্পী জর্জ হ্যারিসন। পাহাড়ি কন্যা বলা হয় বাংলাদেশের কোন জেলাকে? বান্দরবান। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উথান্ট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন? Richard Nixon. বাংলাদেশের ফুসফুস বলা হয় সুন্দরবনকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস একুশে নভেম্বর। হুক্কাইডো দ্বীপটি কোথায় অবস্থিত? জাপানে। সলোমন দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগর। আবু মুসা দ্বীপ কোন সাগরে অবস্থিত? পারস্য উপসাগরে। ভারতের মহাসাগরের কোন দ্বীপ আয়তনে সবচেয়ে বড়? মাদাগাস্কার। ওকিনাওয়া দ্বীপ কোন দেশে নিয়ন্ত্রণাধীন? জাপান। ফকল্যান্ড যুদ্ধ হয় কত সালে? উনিশশো বিরাশি সালে। আগুনের দ্বীপ বলা হয় আইসল্যান্ডকে। ম্যাপল পাতার দেশ কোন দেশের উপনাম? কানাডা। সাত পাহাড়ের দেশ কোন দেশকে বলা হয়? রোম। পৃথিবীর ছাদ পামির মালভূমি। শিকাগো শহরকে বলা হয় বাতাসের শহর। কোন শহরকে দক্ষিণের রানী বলা হয়? সিডনিকে। বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী নারী হলেন নিশাত মজুমদার। পদ্মা নদীর উৎপত্তিস্থল কোথায়? গঙ্গোত্রী হিমবাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একুশ সালে। ব্রিক্স এর সদস্যগুলো হল ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা। বিশ্বসেরা মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী মারা যান কত সালে? দুই হাজার ষোলো সালে। সর্বাধিক ভাষার দেশ কোনটি? Papua New Guinea. বাটির দেশ নামে পরিচিত বাংলাদেশ। ভূমধ্যসাগরের বাতিঘর বলা হয় কোন আগ্নেয়গিরিকে? স্ট্রম্বলি। গুগলের প্রতিষ্ঠাতা ল্যারি পেজ ও সার্গেই ব্রিন। মার্ক জাকারবার্গ ও তার সহপাঠী কত সালে ফেসবুক প্রতিষ্ঠা করেন? দুই হাজার চার সালে। টুইটারে যাত্রা শুরু হয় দুই হাজার ছয় সালে। মার্কেটিংয়ের জনক কে? Philip Kotler. Anatomy জনক আদ্রে ব্যাসালিয়াস। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। আধুনিক শিক্ষার জনক সক্রেটিস। আধুনিক ল্যাপটপের জনক বালমোগারিস। নিষিদ্ধ শহর বলা হয় তিব্বতকে। মুক্তার দেশ বলা হয় কিউবাকে। ইন্টারনেটের জনক বিন্টন জি কার্ফ। ডাব্লিউ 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 এর জনক কে? Tim Berners-Lee. ইমেইলের জনক কে? রে টমলিনসন।
বলিশিরা বেলি কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার জেলায়। হালদা বেলি কোথায় অবস্থিত? খাগড়াছড়ি। নাপিতখালী বেলি কোথায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশে কোন ভূমিরূপটি দেখা যায় না? মালভূমি। হিমালয়ের কন্যা বলা হয় কোন জেলাকে? পঞ্চগড়কে। আধুনিক ফাইন্যান্সের জনককে? ডক্টর ইউগেন ফামা। বাংলাদেশের আমাজন বলা হয় সিলেটের রাতারগুল বনকে। কোন গাছকে সূর্যকন্যা বলা হয়? তুলা গাছকে। সৌন্দর্যের লীলাভূমি বলা হয় কোন জেলাকে? রাঙ্গামাটি। প্রাচ্যের ডান্ডি হিসেবে পরিচিত বাংলাদেশের কোন জেলা? নারায়ণগঞ্জ। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রাম। তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয় বাংলাদেশের কোন জেলাকে? সিলেট জেলাকে। বারো আউলিয়ার দেশ বলা হয় চট্টগ্রাম জেলাকে। সার্চ ইঞ্জিনের জনক অ্যালান অ্যামটাস। ইন্টারনেট জগতের প্রথম ডোমেইন কোনটি? Dot com. বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোথায় অবস্থিত? কক্সবাজার। গরম পানির ঝর্ণা কোথায় অবস্থিত? সীতাকুণ্ড। বাংলার ভেনিস তথা বাংলার শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত কোন জেলা? বরিশাল। বাংলাদেশের দ্বীপের রানী বলা হয় ভোলা জেলাকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সংবিধান। বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয় কেন? পরিবর্তন সহজ নয় বলে। সংবিধানে কয়টি ভাগ বা অধ্যায় আছে? এগারোটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কতটি অনুচ্ছেদ আছে? একশো তিপ্পান্নটি। প্রকৃতির কন্যা বলা হয় সিলেট জাফলংকে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে subscribe করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে subscribe করে ফেলুন, যাতে করে খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলি মিস না করে ফেলেন। অবশেষে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য রইল অসংখ্য শুভকামনা।